আওয়ামী লীগের সাথে আপনি বিএনপিকে তুলনা করবেন? এত বড় সাহস, এত বড় সাহস! ধরে জিহ্বাটা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবেন, না পারলে লাল কুত্তা দিয়ে খাওয়াবেন। মামলা হলে আমার নামে হবে সব মামলা। আজকে বিএনপিকে নিয়ে নানান ধরনের কথাবার্তা বলা হচ্ছে, বিএনপির আন্দোলনের ইতিহাস অস্বীকার করা হচ্ছে। অনেকেই বলা শুরু করেছে এক চোরকে তাড়িয়েছি আর এক দল ডাকাতি শুরু করেছে। তাদেরকে পরিষ্কার করে বলতে চাই, বিএনপির বিরুদ্ধে কথা বলার আগে হিসাব করে বলবেন, খবরদার। আর আরেকটি দল বা কয়েকদিন যাবৎ বলা শুরু করেছে, কি সুন্দর একটা স্লোগান, নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। এই স্লোগান যারা দিবে, আমি মুক্তার এখন থেকে বলবো, তোমার এই অনুষ্ঠানে যারা এসেছেন তারা এবং যারা ফেসবুকে এগুলো লিখবেন, আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, এই কথা বলার সঙ্গে সঙ্গে ধরে জিহ্বাটা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবেন, না পারলে লাল কুত্তা দিয়ে খাওয়াবেন। মামলা হলে আমার নামে হবে সব মামলা। আবু সাইদ মারা যখন বলেছিলাম যত হত্যাকাণ্ড হবে সব হত্যাকাণ্ড এক নম্বর আসামি হবে প্রধানমন্ত্রী। এই জিহ্বা কাটলে সারা বাংলাদেশে যত মামলা হবে সব মামলার আসামি হবে আমি, তাও আমি বলতেই থাকবো, এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এত রক্তদান জীবনদানের মধ্য দিয়ে বিএনপির কর্মীরা আজকে ইলিয়াস আলী নেই, চৌধুরী আলম নেই, হুমায়ুন ভাই নেই, সুজন নেই, কোথায় গুম হয়ে গেছে, আর একদম সস্তা একটা স্লোগান দিয়ে দিলেন। তাই আপনাদের কাছে বলবো, আমরা ধৈর্য ধরছি। এক কথা বলে শেষ করতে চাই, জনাব তারেক রহমানের প্রতি সারা জাতির কৃতজ্ঞতা বোধ থাকা উচিত যে আওয়ামী লীগ তারেক রহমানকে এত খারাপভাবে বকেছে, এত কষ্ট দিয়েছে, ম্যাডামকে কষ্ট দিয়েছেন, সেই তারেক রহমান কি করলেন? ম্যাডাম খালেদা জিয়া অত্যাচারিত হয়েছেন, যেখানে আওয়ামী লীগের লোকেরা বলতো আওয়ামী লীগ ক্ষমতায় ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ লক্ষ লোক মারা যাবে, বিএনপি জামাত হত্যা করবে, পাঁচ লক্ষ মরেছে, চার লক্ষ, তিন লক্ষ, দুই লক্ষ, এক লক্ষ দশ হাজার, পাঁচ দিনও মরে না। এই দায়িত্বের কৃতিত্ব কার? এই কৃতিত্ব তারেক রহমানের ছিল। তাই বিএনপির বিরুদ্ধে কথা বলার সময় হুঁশিয়ার হয়ে বলবেন। বক্তব্য একটি, সেটি হলো এত রক্ত, এত জীবন, এত পঙ্গুত্ব বরণ করার মধ্য দিয়ে যে ফ্যাসিবাদকে আমরা উৎখাত করতে পেরেছি এবং সেই ফ্যাসিবাদ উৎখাতের পর আগামী দিন বাংলাদেশ কেমন চলবে, কিভাবে চলবে, কত সুন্দরভাবে চলবে, কতদিনে গণতন্ত্র ফিরে আসবে, এই হলো আমাদের সবার প্রত্যাশা বা আজ আমাদের উদ্দেশ্য আজকের এই আলোচনা সভা। আমার কাছে খুব পরিষ্কার বক্তব্য, দেশ যেভাবেই চলুক না কেন, যার দ্বারাই চলুক না কেন, যারাই দেশ পরিচালনা করুক না কেন, সব শেষে এসে দিন শেষে এসে এটা গণতান্ত্রিক পরিবেশ ফিরে আনতে হবে। গণতান্ত্রিকভাবে একটি দল বা রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে, যারা বিজয়ী হবে তারা দেশ পরিচালনা করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিন রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। আসসালামু আলাইকুম।